bangladesh এ যদি আপনি একজন ডেভিল হিসাবে আখ্যায়িত করেন, who is that person, tell me. আমার তালিকায় হচ্ছে bangladesh এ প্রথম নাম্বার ওয়ান ডেভিল যদি হয় সে sheikh hasina, এবং তাকে হাং করার জন্য bangladesh এর অগণিত মানুষ অপেক্ষায় আছে। আপনি তার নামটা জিজ্ঞেস করার সময় ইনিয়ে বিনিয়ে গেলেন কেন? আমি আওয়ামী লীগের সাধারণ কর্মীদের বিপক্ষে।
আমি এ নিয়ে বিনিয়োগ করি নাই।
তো তিনি যখন sheikh হাসিনার নামটা নিয়ে ডেভিল হিসাবে তাকে আখ্যায়িত করতে পারলেন না, that means আমি নিশ্চিত হলাম যে sheikh hasina যদি bangladesh এ ফেরত আসে, এই ফরহাদ ভাইরা ওই sheikh হাসিনার ছায়াতলেই যাবে, যদি সাহস করে।
না ফয়জুল ফয়জুল ভাই, আপনি কিন্তু আমাকে রং ইন্টারপ্রিটেশন দিচ্ছেন। আমি কি বলছি জানেন আপনি?
No, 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 I, I want to, I want to tell you, no.
না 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 শোনেন, আমাকে একটু বলতে দেন।
আপনি তাহলে জাতির কাছে বলেন যে ডেভিল, ডেভিল হিসেবে, নো, bangladesh এ একজন, ফরহাদ ভাই আপনি সিনিয়র মানুষ, আমি রেসপেক্ট করছি।
না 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 আমাকে আপনি বলতে না দিলে, না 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 আপনি আমাকে আপনি আমাকে বলতে না দিলে আমার অবস্থানটা, আচ্ছা আপনি শেষ করেন তারপরে আমি বলছি।
bangladesh এ যদি একজন ডেভিল আপনি কাউকে বলেন, bangladesh এ যদি একজন ডেভিল বলেন, নো ফরহাদ ভাই বলছি, যদি বাংলা, আমি সুযোগ দেবো, সুযোগ দেবো, আমি বলছি, আমার কোশ্চেনটা ক্লিয়ার করেন।
আমাকে কিন্তু তিরিশ সেকেন্ড, আমাকে
bangladesh এ যদি আপনি একজন ডেভিল হিসেবে আখ্যায়িত করেন, who is that person, tell me. আমার তালিকায় হচ্ছে bangladesh এ প্রথম নাম্বার ওয়ান ডেভিল যদি হয় সে sheikh hasina, এবং তাকে হাং করার জন্য bangladesh এর অগণিত মানুষ অপেক্ষায় আছে। আপনি তার নামটা জিজ্ঞেস করার সময় ইনিয়ে বিনিয়ে গেলেন কেন? আমি আওয়ামী লীগের সাধারণ কর্মীদের বিপক্ষে
আমি এ নিয়ে বিনিয়োগ করি নাই। না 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 আপনি কিন্তু আপনার স্বভাব সুলভ ভঙ্গিতে কথা বলছেন, আমাকে সময় দেন।
না,
আর বলবো তো, আমি সে স্বভাব চেঞ্জ করি নাই ভাই।
আমার আপনি একজন ইন্টেলি, হ্যাঁ তাহলে
আওয়ামী লীগের
আচ্ছা আচ্ছা ঠিক
বন্ধ করেন কথা
সময়
আছে, কিছু না, এটা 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 উনি না বল।
আমি বলি। না তাইলে আপনি বন্ধ করেন কথা আমি বলি। আপনাকে বন্ধ করতে হবে ফয়জুল হক সাহেব। আপনি
না বলেন
আচ্ছা
ডক্টরেট ডিগ্রি আলা মানুষ, অত্যন্ত লেখাপড়া জানেন।
যে
আপনি যদি আমাকে কথা বলতে না দেন তাহলে তো হয় না। বয়সও আপনার চেয়ে আমি অনেক বড়। আমি যদি বলি আপনার বয়সে, আপনার বয়সে তো আমার ছাত্র আছে, তাইলে আপনি যদি বলেন আমি এখানে কুইট করি, আমি আমি নো, এইভাবে যদি শোনেন,
অবশ্যই সম্মান করে বলছি। আমি না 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 আমি ফরহাদ ভাই, ফরহাদ ভাই আপনার সময় আমি প্রশ্ন তুলি নাই, আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যে টকশোতে
সময় আমি
ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল
আসি
কখনো বলিনি,
হক, প্লিজ, দশ সেকেন্ড,
ফয়জুল হক সাহেব,
আমার সময় কখনো
দশ সেকেন্ড, ডক্টর ফয়জুল
আমি যদি
ধন্যবাদ, আমার সময় David.
হক, ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
আমি যদি আমি যে টকশোতে আসি, এটা আমি বলে আসি ভাই, অন্য হইলে আসতো না। এটা তো ফয়জুল হক সাহেব আপনি বুঝতে পারেন নাকি? এটা আপনার না বোঝার কথা না, আপনি বুদ্ধিমান মানুষ, সুশিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত। আমার কি সবকিছু আপনাকে এভাবে ডিরেক্টলি আমাকে প্রশ্ন করেন কেন? আমাকে সাগর ভাই প্রশ্ন করেছে না ডিরেক্টলি? আমার পক্ষে কি ডিরেক্টলি প্রশ্নের উত্তর দেওয়া কি সম্ভব? আমার জায়গায় আপনি থাকলে আপনি কি পারতেন?
না, আপনার উত্তর না দেওয়ার যথেষ্ট যথেষ্ট রাইট আছে।
পারতেন। অবস্থানটা একটু বুঝতে হবে। আমার প্রতি
রাইট, রাইট,
Thank you, thank you Farhad ভাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, thank you,
আপনি একটু দয়াশীল হন,
ধন্যবাদ, ধন্যবাদ।
thank you. আপনি আনসার এটা দিতে চান না, এটা নিয়ে আমার প্রশ্ন নাই।
আমার প্রতি একটু দয়াশীল হতে হবে তো।
না, আমার আমার
আপনাকে আমি,
জি জি
এটা নিয়ে
আপনার প্রতি আমার কম্প্যাশন সিম্প্যাথি আছে, আমার প্রতি আপনার থাকবে না কেন?
অবশ্যই I do respect you, I do respect you, I do
থাকবে না।
G G G doctor
respect you.
আমি জানি আপনি
That
Faizul Haque.
আমাকে ভালোবাসেন, আপনি আমাদের রাজনৈতিক পার্থক্য থাকতে পারে, কিন্তু ফয়জুল হক সাহেব আপনি
point, no no no, সেই পয়েন্ট
আমিও আমিও ভালোবাসি,
আমাকে পছন্দ করেন, ভালোবাসেন।
আমি আমি
এবং
আমিও ভালোবাসি।
আশ্চর্য ফরহাদ ভাই, ফরহাদ ভাই
হ্যাঁ, আপনি পলাশ ভাই আমাকে অনেক পছন্দ করে।
হুম।
শোনেন ফরহাদ ভাই, আমি একটু এখন ক্লিয়ার করি, আমাকে আর ইন্টারাপ্ট করবেন না,
ঠিক ঠিক আছে ফজল, আপনি
ইয়েতে মূল পয়েন্ট
ইন্টারাপ্ট করিয়েন না, আমি একটু শেষ করি। আমি বলি, আমি ফরহাদ ভাইকে I do respect you, আমি আপনাকে পছন্দ করি এবং আমরা একসাথে কথা বলি।
জি, মূল পয়েন্ট।
আমি শুধু এইটাই বলতে চেয়েছি যে বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে নাম্বার ওয়ান ডেভিল কে। এই দেশে যদি নাম্বার ওয়ান ডেভিল আমরা শনাক্ত করতে না পারি তো কেয়ামত পর্যন্ত সাধারণ নাগরিক বিচারে আসবে, যেটা ফরহাদ ভাইও চায় না। উনিই তো বলেছে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যাতে এই ডেভিলকে কোনোভাবে বিপদে না পড়ে।
ফয়জুল হক সাহেব, ফয়জুল হক সাহেব, আমি বলি, ফয়জুল হক সাহেব বলে শোনেন, মজবুরি মানুষকে এমন কোনো প্রশ্ন করতে হয় না যে তার অপারগতা, তার অসহায়ত্ব আরো বেড়ে যায়। আপনি বুদ্ধিমান মানুষ, সবকিছু আপনি বুঝবেন।
Thank you. আমি আর আপনাকে আমি আমি ফরহাদ ভাই আপনার অসহায়ত্ব বুঝতে পেরেছি, আমি আপনাকে সম্মান করি, আপনি আমার বাবার বয়সী, চাচার বয়সী সম্মানিত ব্যক্তিত্ব।
জি।
না না না, আমি আপনাকে পছন্দ করি, আপনি বয়সে ছোট হলে আপনাকে আমি বন্ধু ভাবি, লেখাপড়া জানা মানুষ, ভালো বলে।
আমি এই প্রশ্ন আর করব না, না না, it's okay, it's okay, it's okay.
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আমি আমার আমি আমার ফরহাদ ভাই, আমি আমার দর্শকদের কাছে ক্লিয়ার হতে চাই। আমার দর্শকরা জানতে হবে যে বাংলাদেশের নাম্বার ওয়ান। যাই হোক, আমি আমার পয়েন্টে চলে আসি। বাংলাদেশের সাগর ভাই নাম্বার ওয়ান ডেভিল হচ্ছে sheikh hasina, এরপরের ডেভিল হচ্ছে শেখ হাসিনার কাছের মানুষ ওবায়দুল কাদের, এরপরে শামীম ওসমান, হাসান মাহমুদ সহ এই গঙেরা সহ যারা প্রায় ছয়শো মানুষ, যদি মিস্টেক না করি, যদি তারা পালিয়ে যেতে সক্ষম হয়ে থাকেন, এই ছয়শো বা হাজার যারাই পালিয়েছে সেইগুলো হচ্ছে number one devil. Number two devil হচ্ছে যেই সকল লোকেরা পুলিশে প্রশাসনে চাকরি করে চাকরিতে জয়েন করতে আসে নাই, তার মানে তারা ডেভিল, তারা অন্যায় করেছে, মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, মিথ্যা মামলায় জড়িয়েছে, মানুষকে অসহায়ত্বের মধ্যে ফেলেছে, তারা number two devil. Number three devil হচ্ছে আওয়ামী লীগের যেই সকল লোকেরা sheikh hasina গুলি বর্ষণ করেছে, হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, তারপরেও সেগুলোকে ছাপাই গিয়ে কথা বলেছে talkshow তে, talkshow ছাড়া, বিশ্ববিদ্যালয়ে, রাস্তাঘাটে, সংসদে, সে কেউ বুদ্ধিজীবী সেজে, কেউ নায়ক নায়িকা সেজে, কেউ আলেম ওলামা খতিব সেজে, এই মানুষগুলো হচ্ছে আপনার ডেভিল। অতএব ডেভিল ডেফিনেশন জানতে আমাদেরকে কোথাও যাওয়ার দরকার নাই। Those who followed Sheikh Hasina, এই পিপলরাই হচ্ছে নাম্বার ওয়ান ডেভিল। আমি বলতে চাই বাংলাদেশে এই ডেভিলদেরকে এখন শনাক্ত শুধুমাত্র নয়, এখন যা গেছে তো গেছে, যেমন অনেকেই চলে গিয়েছেন, যে কারণেই যা গিয়েছেন, কিন্তু যারা আছে তাদেরকে যদি আপনি শাস্তির আওতায় না আনেন তাহলে বাংলাদেশে প্রতিদিন দুর্ঘটনা ঘটতে থাকবে। যেমন আপনাকে বলি, আওয়ামী লীগের পেজ থেকে বাংলাদেশে গত পনেরো দিন আগে মনে হলো কি জানো, বাংলাদেশে একেবারে সব শেষ, সরকার নাই, কিচ্ছু নাই, ভাবখানা এমন অন্য সব আসবে। যেই কায়দা মতো চেঁচা শুরু হয়েছে, এই আওয়ামী লীগ ওলট পালট হয়ে গর্তে লুকাচ্ছে, সাগরের ফান্দিতে লুকাচ্ছে, পুকুরে লুকাচ্ছে, বর্ডারে লুকাচ্ছে। শয়তান যেমন আজান দিলে দেওয়াল টেওয়াল ফালাইয়া টালাইয়া লাফাইয়া টাফাইয়া পালিয়ে যায়, ঠিক আওয়ামী লীগের ডেভিলগুলো সেই অবস্থায় পতিত হয়েছে। অতএব ওই যে শক্ত হতে হবে, বাংলাদেশে যাকে দরকার মুগুর তাকে দিতে হবে মুগুর। এখন যদি তার কাছে জায়নামাজ পাগড়ি এনে বলেন যে আপনি একটু এবাদতে বসেন, আপনি একটু ভালো হয়ে যান, ওই লোক ভালো হবে না। ওই লোকের জন্য তসবি জায়নামাজ না, ওই লোকের জন্য মুগুর। অতএব আওয়ামী লীগের ডেভিল গুলোকে মুগুর দিয়ে শায়েস্তা যখনই সরকার শুরু করেছে, বিরাশি জন গাজীপুরে গ্রেপ্তার করেছে, তারপরে আমার জানা মতে গতকালকে পর্যন্ত তেরোশোর অধিক মানুষকে গ্রেপ্তার করেছে, তখনই ডেভিলগুলো ঠান্ডা হয়েছে। আওয়ামী লীগ আসলে সাগর ভাই ঠান্ডা হওয়ার কোনো বস্তু না, আওয়ামী লীগ কোনো গণতন্ত্রের নাম না, আওয়ামী লীগ কোন তো আদর্শের কোনো নাম না। এরা হচ্ছে যখনই সুযোগ পাবে, আপনাকে আমি বলি স্থানীয় পর্যায়ে অনেক জায়গায় দেখবেন আওয়ামী লীগের লোকেরা সুশীল সাইজা মাঝে মাঝে জামাতের পক্ষেও কথা বলবে না, লোক যাই হোক ওই লোকটা সুফি সাধক ভালো মানুষ, আমরা আর যাবো কই, আসি তারে নিয়ে চলি। আবার দেখবেন আর এক জায়গায় গিয়ে বলবে বিএনপির লোকটা, এই লোকটা ভালো, ওই লোকের নমিনেশন দিলে ভালো হইতো। এগুলো হচ্ছে ধান্দাবাজ, প্যাট বাঁচানো পিঠ বাঁচানোর একটা ফর্মুলা। গত ষোলো বছর আওয়ামী লীগ বাংলাদেশে বিএনপিকে, জামাতকে, হেফাজতকে, চরমোনাইকে, কোন রাজনৈতিক দলকে কোন অবস্থায় তারা প্রশ্রয় দেয় নাই এবং তাদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে। অতএব আওয়ামী লীগের ডেভিলদেরকে বিশ্বাস করার কোনো অপশন নাই। মৃত্যুর আগে যে লোকটা বিশ্বাস করবে সে শেষ হয়ে যাবে। যদিও পলাশ ভাই মনে হয় বলেছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করেছে, তাদের আতাতায়ের গুলিতে তাকে হত্যার শিকার হতে হয়েছে। এই sheikh hasina কে আওয়ামী লীগকে বিশ্বাস করার রাস্তা নাই। ভবিষ্যতে এটা যারা করবে তারা ধ্বংস হয়ে যাবে। আমি সে কারণে বলছি, বর্তমান ডেভিল বেনজির, আপনাদেরকে একটা শুভ সংবাদ জানাই, সম্ভবত তার জন্য এখন রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলে। এই অভদ্রলোক গত কয়েকদিন আগে বলে বাংলাদেশে নব্বই পার্সেন্ট প্রশাসনে লোক আছে এবং পুলিশে লোক আছে যারা বাংলাদেশ আওয়ামী লীগ সাহস নিয়ে মিছিল বের করলে সামনে এসে প্রোটেকশন দেবে। যেই লোক নব্বই পার্সেন্ট নিশ্চিত করছে, আমি সরকারকে অনুরোধ করছি, ওই লোক তো নাম্বার ওয়ান ডেভিল, পাশাপাশি তার তথ্যকে অনুসন্ধান করে ওই নব্বই পার্সেন্ট যদি সত্যি সত্যি হয় তাহলে সেই ডেভিলদেরকেও আপনার অ্যারেস্ট করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। আর যদি তারা সত্যিকার না হয় তাদেরকে কোনো উপকার, জুলুম, অত্যাচার করবেন না এবং আপনারা যে অপারেশন করছেন এই অপারেশন চালিয়ে যেতে হবে। তবে সেক্ষেত্রেও আমার অনুরোধ হচ্ছে এই অপারেশনগুলো চালাতে হবে। যারা বিগত ষোলো বছর ওই চাকরি হারিয়েছে, বেতন হারিয়েছে, চাকরি করতে পারে নাই, আওয়ামী লীগের জুলুম নির্যাতনের শিকার ছিল, দেশ ত্যাগ করেছে, ওই সকল পুলিশ অফিসারদের মাধ্যমে ডেভিল কার্যক্রম চালু রাখতে হবে, এই অপারেশন চালু রাখতে হবে। আমি সব সময় বলি যে আওয়ামী লীগ বিশ্বাস করার মতো কোনো দল না, এটা একটা ধর্মের মতো একটা বিষয় যে আমি কি করি আওয়ামী লীগ, তার মানে আওয়ামী লীগ কোনোদিন অন্য কিছু করতে পারে না। আদর্শবাদী মানুষদেরকে I do respect them. যেমন ফরহাদ হাসান ভাই অত্যন্ত শিক্ষিত, গুণী শিক্ষক, সজ্জন, রাষ্ট্রের একজন জাতীয় ব্যক্তিত্ব, তার মতো লোকদের প্রয়োজন আছে। কিন্তু তাদের মতো লোকদেরকেও আওয়ামী লীগ কি যথাযথ মূল্যায়ন কিংবা ভালো জায়গায় দিতে পেরেছে? আমার বিশ্বাস সেটা পারে নাই। হয়তো প্রয়োজনের তাগিদে তিনি তার মুখ বন্ধ রেখে আমাদের সাথে প্রতিবাদ করে আওয়ামী লীগ করেছেন, কোনো সমস্যা নেই। কিন্তু তাকে আমরা ডেভিলের খাতায় দেখতে চাই না। আমরা দেখতে যাই ফরহাদ ভাইরা জানবে বাংলাদেশের ডেভিল আসলে কারা, কারণ তারা তো তাদের কাছে ছিলেন। ওই মানুষদেরকে তারাও তালিকা অন্তত talkshow তে না পারুক, গোপনে তালিকা করে জাতির কাছে দেখ। দ্বিতীয় একটি বিষয় আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে স্থানীয় নির্বাচন নিয়ে যে প্রশ্ন হয়েছে, এখানে একটা বিষয় আপনি সহজ সমীকরণ বোঝেন না কেন? সহজ সমীকরণ হচ্ছে যাদেরকে গেজেট প্রকাশ করে নিষিদ্ধ করা হয়েছে, এই লোকগুলো তো আওয়ামী লীগেরই ছিল। এখন যদি তাদেরকে গেজেট দিয়ে নিষেধ না করতো, তাহলেও তো তারা চেয়ারম্যান থাকতো, তারা মেয়র থাকতো, তারা মেম্বার থাকতো। নিষিদ্ধ যাদেরকে করা হয়েছে সেই জায়গায় যদি এই সরকার একটি নতুন নির্বাচন দিয়ে নতুনভাবে মানুষ সিলেক্ট করে, তাতে কিছু সৎ মানুষ দল নিরপেক্ষভাবে নির্বাচন করার সাহস পায়। তারা কোনো ক্যাডার কারো চাপে, যেমন জামাত, সে চাপ দিয়ে কাউকে বানাইতে পারবে না, চরমোনাই চাপ দিয়ে কাউকে বানাইতে পারবে না, কারণ ক্ষমতায় কে যাবে আমরা তো জানি না। bnp চাপ দিয়ে কাউকে বানাইতে পারবে না। এই যে চাপ দিতে পারবে না, তার মধ্য দিয়ে স্থানীয় শাসন ব্যবস্থাটা একটা দল নিরপেক্ষ, প্রভাবমুক্ত, রাজনৈতিক চাপমুক্ত একটি নির্বাচন হওয়া সম্ভব। অতএব এই দেশের সরকারকে আমরা যারা মানতে পেরেছি, এই সরকারের কার্যক্রমের সব মানব, এইটা কোন আইনে আছে? এই ধরনের সুতা দিয়ে এখান থেকে দূরে থাকা আমাদের জন্য বোকামি হবে। আমি মনে করি আমার দল সহ সকল দল যদি সরকার নির্বাচন দেয়, তাহলে সেখানে অংশগ্রহণ যেমন করতে হবে এবং জনগণকে ভালো ভালো প্রার্থী দিয়ে সর্বোচ্চ জয়যুক্ত করতে হবে। আর সারা বাংলাদেশের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই আমি এখনো বিশ্বাস করি bnp ব্যতীত নির্বাচন করা যাবে না। bnp একটি রাষ্ট্রের সর্বোচ্চ বড় দল, এই দলকে নির্বাচনে থাকতে হবে। তবে bnp কে মনে রাখতে হবে, আগের মতো আমার মার্কা দিয়েই নির্বাচন দেবে সেইটা কিন্তু নয়, যুগ পরিবর্তন হয়েছে। যেমন আমার সাথে একটু আগে যে ভাইটা একটা প্রশ্ন করেছে, সেই ভাই কিন্তু উনিশ বছর বয়স, সে কিন্তু bnp দেখেছে। আমি যখন bnp র নমিনেশন কিনেছি সে সময় তার বয়স তিন বছর। এখন তিন বছর যার ছিল সে তো ওই সময় bnp র চেনেও নাই, ফর এক্সাম্পল। আমি সেই জন্য বলছি যে আজকের জায়গা থেকে আমার ধারণা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই দলের ভিতরে সংস্কার দরকার, যেটা আমাদের সজ্জন বড় সিনিয়র নেতা ইব্রাহিম ভাইদের পক্ষে সম্ভব, আমার পক্ষে সম্ভব না।
জি
আমি হয়তো বলতে পারবো, কিন্তু এক্সিকিউট তাদেরকে করতে হবে, কারণ তারা কিন্তু এই দলের বড় নেতা, তাদের কিন্তু পোস্ট পজিশন আছে।
জি জি শেষ করতে হবে।
আমার কিন্তু ওই অর্থে বিদেশে থাকার কারণে বিদেশি পদ ছাড়া দেশে কোনো পদও নাই। অতএব ইব্রাহিম ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে, এই দলটাকে আমরা ভালোবাসি। পলাশ ভাই দীর্ঘ ছয় বছর আমার সাথে সহযোদ্ধা থেকে bnp র জন্য লড়াই করতে গিয়ে আওয়ামী লীগের স্কামাররা পর্যন্ত তার বিরুদ্ধে বিষোদ্গার গেয়ে বাংলাদেশে যে জুলুম করেছে সেটার আমি সাক্ষী। অতএব এরা কেউ শত্রু না, এরা আপনাদের বন্ধু, আমাদের বন্ধু। এদের পরামর্শগুলোকে কিভাবে কাজে লাগানো যায় সেটা করতে হবে। আমাদের লোকগুলোকে প্রপার জায়গায় নিতে হবে। যেমন আপনাকে বলি, আওয়ামী লীগের এই পেজ, এখন আমি শেষ করছি এক মিনিটে, আওয়ামী লীগের যে পেজ আছে, এই পেজে গ্রাম থেকে উঠে আসা ছাত্রলীগ আওয়ামী লীগের লোকেরাও এখন talkshow তে জয়েন করে আওয়ামী লীগের পক্ষে কথা বলে।
জি, শেষ করতে হবে।
bnp র এই যারা ভোকাল ষোলো বছর কথা বলেছে, কয়জন ব্যক্তি bnp র জাতীয় যে পেজ আছে পেজে গিয়ে talkshow তে স্থান পেয়েছে? আপনি বলেন। যদি সেটা না পায়, that means আপনার হীনমন্যতা, মানসিকতার এস্টাবলিশমেন্ট না হওয়া পর্যন্ত আপনি মানুষগুলোকে ধরে রাখতে পারবেন না। এখন যদি ভয় পান ফয়জুল হক সত্য কথা বলে এই লোকটা দূরে রাখতে হবে, না, সমস্যা, ও থাকুক, কথা বলুক, কথা বললে সবই যে শুনতে হবে এমন না।
হুম।
এই পলাশ চৌধুরী থাকুক, কথা বলুক, সবই যে শুনতে হবে এমন না। এবং আমি এটা বিশ্বাস করি যে একটা দলের পক্ষে মুক্তভাবে সব কথা বলা সম্ভব না। ইব্রাহিম ভাই যেটা বিশ্বাস করে ওইটা আমার সামনে talkshow তে এখন বলবে এমনটাও না। আমি জানি ওনার হৃদয়ে হয়তো অন্য কিছু ভালো চিন্তা অনেক সময় থাকবে, দলের স্বার্থে পদের স্বার্থে অনেক সময় বলতে পারবে না। কিন্তু আমাদের মতো যারা অন্তত ইয়াং জেনারেশন, তাদের আকুতি যাতে এই দলটা অনুভব করে দেশের স্বার্থে সেই কাজটা কাজে লাগায়, তাহলে দল উপকৃত হবে, না হয় দল ক্ষতিগ্রস্ত হবে। আপনাকে ধন্যবাদ।
আপনার অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেকক্ষণ ছিলেন আমাদের সাথে। আমাদের ফেসবুক পেজে একটু সমস্যা হওয়ার কারণে ফেসবুকের বড় পেজ আপনারা দেখতে পাচ্ছেন না। অনেকেই প্রশ্ন করছে কি হয়েছে কি হয়েছে, একটু যান্ত্রিক গোলযোগের কারণে অথবা ফেসবুকের পক্ষ থেকে কিছু সমস্যা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত আহ ফেসবুকের মধ্যে আমাদের লাইভটি সম্প্রচার করতে পারছি না। আপনারা অপেক্ষা করুন, সেটি হয়তো ঠিক হয়ে যাবে। আর না হলে এখানে তো আসেনি, ইউটিউব সবসময় আমাদেরকে পাবেন এবং রাত নয়টা ত্রিশ মিনিট অবশ্যই আমাদের এই চ্যানেল দিকে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন। সর্বোচ্চ তিরিশ সেকেন্ড ফরহাদ হোসেন প্লিজ।
হ্যাঁ, তিরিশ সেকেন্ডও লাগবে না, বিশ সেকেন্ড। আমি বলি কি, পার্টির মধ্যে গণতন্ত্র না থাকলে অনেক পার্টির কর্মী আছে, ছোট ছোট নেতা আছে, তাদের মন গুমরে কাঁদে, তারা কোনোদিন প্রতিবাদ করতে পারে না।
হুম হুম
সুতরাং সংস্কার যখন আসছে এগুলোর দিকেও নজর দেওয়া উচিত, কারণ আমরাও তো, আমাদের মনও তো গুমরে কাঁদছে, আমাদের ভিতরেও প্রতিবাদ ছিল, আমরা কিন্তু পারিনি। আজকে আমি পলাশ ভাইকে এবং ডক্টর ফয়জুল হককে অত্যন্ত মোবারকবাদ জানাই এই জন্য যে তারা কিন্তু তাদের দলীয়ভাবে তাদের সমালোচনা বলবো না, কিন্তু যে জিনিসগুলো দরকার দুইজন অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন।
আর আরেকটা জিনিস বলবো যে প্রশ্ন করার সময় বুঝতে হবে যে যেই মানুষটাকে প্রশ্ন করছি সেই মানুষটার অবস্থানটা আজ কোথায়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা অবশ্যই আপনাকে সেটা বিবেচনায় ভবিষ্যতে অবশ্যই সেটা আমাদের মনিটর রাখবো, শ্রদ্ধার সাথে রাখবো।
ফরহাদ ভাই, dhaka আসলে চা খাবো। ফরহাদ ভাই,
আপনি দুঃখ
ইয়া,
চায়ের দাওয়াত,
পাবেন না, আমি এটা
আরে না,
ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।
আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি।
চাইনিজ খাওয়াবো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাইনিজ খাওয়াবো।
চায়ের দাওয়াত ফরহাদ ভাই, চায়ের দাওয়াত ইনশাল্লাহ।